হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতা পরিসোনাদের নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে দেখাই। দেখো আজকে আমরা khelna bati খেলতে বসেছি। হ্যাঁ, তা হলো বৃষ্টি হচ্ছে খুব খুব বাইরে বৃষ্টি হচ্ছে।
আর হ্যাঁ, এমন সময় বৃষ্টিটা এসছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো,
তোমাদের দেখাই, দেখো বন্ধুরা। হুম, দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, দেখো মেঘ ডাকছে, আবার মেঘ ডাকছে, দেখেছো? আমাদের এই বাড়ির পিছনে জানলা দিয়ে আমি খুলে দেখলাম, অনেকদিন পর বৃষ্টি হলো, সত্যি একটু স্বস্তি নেওয়া যাবে বাবা অনেক।
আমরা এত গরমে না বৃষ্টি আমাদের জন্য অনেক ঠিক আছে, বেশ।
হুম,
আর বাবা এই যে জানলাটা খুলে রাখো, তাহলে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে।
হ্যাঁ হাওয়া ঢুকছে, কিন্তু তার সাথে মশাও ঢুকছে মনা, তাই আটকিয়ে দিলাম, বুঝেছো?
হ্যাঁ, ঠান্ডা হাওয়ার সাথে ফুস ফুস করে মশা।
আচ্ছা বন্ধুরা দেখো আজকে মনারা কি রান্না করবে জিজ্ঞেস করি। আচ্ছা অবন্তিকা দেবঙ্কিতা বলো আজকে কি রান্না করবে?
তরমুজের চাটনি।
হ্যাঁ, তরমুজের চাটনি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আপেলও দেবো।
ও একটা আপেলও দেবে? এইটি কি আপেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মা, তাই তো। এ কি fruit chutney করবে নাকি? fruit chutney, fruit chutney করবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিসোনার কি fruit chutney খেতে চেয়েছে?
ওরে কি যে তোমাদেরকে আর বলতে পারবো না,
তাই? হ্যাঁ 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 হ্যাঁ, আমরা খাবো তো, আমরা চাটনি খাবো তো।
কান্না করে দিল।
আমার চাটনি খেতে, fruit chutney খেতে খুব ভালো লাগে।
আর পুরো মাথা খারাপ করে দিয়েছে। আমাদের মাথা পুরো ঘুরে গেছে এদের এত চিল্লানির জন্য, জানো।
তাই?
দেখো এখনো চলে চোখ নীল আছে, এত কেঁদেছে, পুরো বড় বড় চোখ করে।
ও আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ওরা আজকে চাটনি করে খাওয়াবে। দেখো তরমুজ আপেল রয়েছে, এই fruit chutney হবে আজকে।
এই না তোরা তুমি বসো, ঠিক আছে?
আমি ওদেরকে এই চাটনিটার জন্য কেটে দিই, ঠিক আছে?
ওকে বসিয়ে দেবো,
তোমাদের কড়াইটা দাও, আমি তোমাদের কড়াইতে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। কড়াইটা দাও, দুজনের কড়াই আমার কাছে দাও। হ্যাঁ, চাটনি হবে আজকে। দেখি আজকে কেটে দিই এগুলো। fruit chutney বলে কথা, fruit chutney আমারও খুব ভালো লাগে জানো তো।
তাহলে আমি দেবো, সবাই দেবে।
হুম, ঠিক আছে, তোমাদের কেটে দিই। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি তরমুজটা ছাড়িয়ে দিয়েছি আর আপেলটাও কেটে দিয়েছি, এই যে কড়াইয়ের মধ্যে দিয়েছি দেখো।
আমাকে দিয়ে দাও তাহলে।
এ নাও অবন্তিকা, এ নাও চাটনিটা রান্না করে নাও, এ নাও চাটনিটা রান্না করে নাও।
এই চামচটা দিয়ে করবো,
না ওটা দিয়ে ভালো ঘাটতে পারবে না, স্টিলের চামচ না। এখানে দেখো চামচের আমি এক জায়গা করে দিয়েছি। বাবা মেঘ ডাকছে দেখেছিস? হ্যাঁ এই দেখো বুনু করছে, বুনু করছে, বাহ খুব সুন্দর করছে দেবঙ্কিতা, অনেক সুন্দর করছে।
এই দেখো না, তেল ছিটবে, তোরে করে দাও
হ্যাঁ ওদের একটু দূরে রাখো, চাটনি করেই ওদেরকে খাওয়াবে। হ্যাঁ নাও, না দাও না দাও।
ওদের আরো।
ঘেটেছো ভালো করে?
বাবা ফল আবার ছিটে আসছে।
তাই ভালো করে নাড়া দাও, ঘেটে নাও, ঘেটে নাও।
আমি এখান থেকে এখান থেকে
একটু হলুদ চিনি দিও, এই যে চিনি, এই যে, হ্যাঁ এটা চিনি, এই যে মা চিনি, আর এই যে একটু হলুদ দিও।
দেবো চিনি,
হ্যাঁ দাও, চিনি দাও, চামচে করে দাও, চামচে করে দাও, ওই যে হ্যাঁ তিন চামচ দিয়ে করো।
হলুদ দিয়ে দিই, এটা দেবো।
মা দাঁড়াও দাঁড়াও, দিতে দাও দিদিকে, দিতে দাও, দাঁড়া এখানে দেখিয়ে নি। হ্যাঁ চিনিটা দিয়ে দাও, হ্যাঁ চিনি দাও, চিনি দাও, হ্যাঁ তুমিও চিনি দাও, চাটনিতে খুব ভালো লাগবে।
দেখেছো আমি এটা করে এ না কোনো এ না
হুম দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে
তোমার দেবো।
চাটনির কালারটা, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওইটুকুনিতে হয়ে যাবে, মাখো ভালো করে, একটু হলুদ দাও, হুম চিনি দিয়ে দাও।
দেখো চিনি দিয়ে দাও,
মনা জল লাগিয়ে ফেলেছে, ওই জন্য চিনিগুলো লেগে লেগে যাচ্ছে।
খুলে দে।
ভালো করে চাটনি করো।
দেখো যখনই চিনি দিয়েছি না ঘেটা ঘেটে হয়ে গেছে।
হুম
তাহলে এখন আমরা হলুদ দিয়ে দিই, অল্প দেবো যাতে লাল লাল হবে তো।
হুম হ্যাঁ চাটনি তো লাল লালই হয়, fruit chutney বলে কথা। একটু জল দিও, অল্প করে জল দেবে, হ্যাঁ চাটনিতে বেশি জল দেবে না, একটু। হ্যাঁ দাও দাও, ঠিক আছে। এবার বুনুকে দিয়ে দাও,
নে নে ধরে নে ধর,
হলুদটা দাও, চিনি হলুদ, একটু নুন দিও।
এই দেখো
এইটা নুন, ওই যে কোথায় না নুনটা, ওই যে এই যে এই যে নুনটা, এই যে নুনটা, এই যে এ নাও নুনটা দিও, অল্প করে নুন দেবে, চিনি তো চাটনি তো, হ্যাঁ অল্প করে নুন দেবে।
একদম অল্প হয়েছে।
অল্প হয়েছে? হ্যাঁ এবার নাড়া দাও।
এই দেখো হলুদ চিনি একসাথে।
হুম কড়াই ঠিক করে ধরো, কড়াই ঠিক করে ধরো।
এবার দেখো,
হ্যাঁ
আহ কি ভালো সেন্ট। দিয়ে এবার নুন দেবো আমি, দিয়ে দে দিয়ে।
হ্যাঁ দাও নুন, নুন অল্প দেবে, চাটনিতে বেশি নুন লাগবে না, চিনিটাই বেশি লাগে, ঠিক আছে? হুম বাহ কি সুন্দর, দেখো দেবঙ্কিতার চাটনি হচ্ছে, কি সুন্দর ঘেটেছে দেখো, দারুণ হয়েছে। তোমারটা হচ্ছে? বাহ চাটনি দারুণ হবে আজকে, fruit chutney হচ্ছে তাই তো?
হ্যাঁ
আপেল দিয়ে তরমুজ দিয়ে fruit chutney. আবার তোমাদের গাছেও তো ফল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এই তো পুরো কি বলে এটাকে, এটাকে কি বলে?
ছোট ছোট হয়েছে, বড় Cherry cherry.
Cherry ফল, চেরি ফল হয়েছে দেখো, ফুল গাছে ফুল হয়েছে, এই একটা চেরি গাছ। তাই চেরি ফল দেবে না?
আরে তোমরা একটা নকল জিনিস দেখবে, এই দেখো এটা তো ফলস গাছ।
আচ্ছা আমি তো ভাবলাম সত্যি সত্যি।
আরে তো ছোট হয়েছে তো ফেলাই যাবে না, ছোট ছোট আছে।
ও ঠিক আছে, তোমরা চাটনি করে নাও তাড়াতাড়ি।
আর বম্মা আমার একটু ঢাকা দিয়ে দেবো।
হুম হ্যাঁ ঢাকা দিয়ে দাও।
মামা এই দেখো এটা ভালো ঘেটেছে না?
হ্যাঁ দারুণ হচ্ছে fruit chutney. একটু জল দিয়ে দাও।
ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ জল দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
মামা এটা কি পুরো দেবো?
বুনু দিয়ে দিল জল একটু চাটনিতে, তাই তো?
দুটো না দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দারুণ হচ্ছে, বাহ।
লাল লাল হয়েছে
হুম, দারুণ হয়েছে।
তরমুজের জন্য।
ঢাকা দিয়ে দিয়েছো?
হুম, মনে
ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে তারপর হলে পরিসোনাদের চাটনিটা তুলে দাও।
টান
এদেরও চাটনি খেতে দিও প্লেটে করে, এই যে প্লেট আছে, এই প্লেটে করে দিও,
টান করতে দিই, টান করে দিই ওকে, এবার টান করে দিই।
ঠিক আছে? হ্যাঁ দাও, চান করিয়ে দাও। তুমি মগ নিয়ে নাও, হলুদ মগ নিয়ে নাও, ওই যে হলুদ মগ, হলুদ মগটা নিয়ে নাও, নিয়ে চান করিয়ে দাও।
না না, এই বালতিতেই চান করি।
আচ্ছা বালতিতে করাও, ওই যে পিছনে তোমার পরিশোনা।
পুকুর থেকে জল নিয়ে নিই, নিয়ে নিলাম। করিস না, খাই।
মাথাটা তো আসছে দাও।
ও চান করতে গেলে না বেশি একটু নাচে, দাঁড়া এই দেখো।
হুম, চান করতে গেলে নাচ করে, সাবান টাবান মাখিয়ে দিও।
আর আমার ভিতর মুখে দেখি, ভিতর মুখটা বলে ভিতর।
বাহ, হুম,
চোখ বন্ধ কর, সাবান মুখে। দেখি জলটা নিয়ে, জলটা নিয়ে দেখি।
তোমাদের চাটনি কিন্তু হয়ে গেছে, এবার তুলে ফেলো তাড়াতাড়ি।
চোখ বন্ধ করে না তাই, চোখ বন্ধ করে না তাই ও ও চোখ বন্ধ করে আছে, ওর মুখটা আগে ধুয়ে দিই, কারণ হচ্ছে ওর মুখে আমি সাবান দিয়েছি।
ও বাবা, বাইরে কি বৃষ্টি হচ্ছে, কি জোরে।
হ্যাঁ, আমরা তো একবার গেছিলাম, ওরে বাবা, বাজারে গেছিলাম এইগুলো আনতে, আমরা আমরা আসছি, আমরা পুরো ভিজে গেছি জানো।
হুম,
বাড়ি এসে আবার চ্যান করে রান্না করতে বসলাম।
ও আচ্ছা, তাহলে এবার তোলো, এবার চাটনিটা তুলে ফেলো, হয়ে গেছে মনে হয়।
বাবা, পরিশোনাদেরকে তো নিয়ে গেছিলাম, ওরা তো কাঁদছে ভয়ে, এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। বাবা,
হুম, চাটনি তোলো, এই বাটিটায় চাটনি তোলো।
চলে এবার
হ্যাঁ, এই প্লেটটা।
বসে
হুম, তুমি বসো একটু, ও তুলে নিচ্ছি।
ওদেরকে দিয়ে দাও তো,
না, ওটার মধ্যে তোলো, তুলে খাওয়াও, আর তুমি এই প্লেটে ওদের দাও।
এইটা দিয়ে উঠাই তাহলে এটাই সুন্দর হবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে। বাহ, চাটনিটা কালারটা কি সুন্দর এসছে, পুরো লাল লাল, বুঝেছিস না, খুব সুন্দর এসছে।
পুরো লাল। কুকুরকে দে, ঘৌ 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 করে।
হ্যাঁ দাও, কুকুরকেও চাটনি, কুকুরকে দিয়েছো চাটনি খেতে?
বিড়ালকে দি বাবা, দেখেছো? এবার বিড়ালকে দি,
হ্যাঁ, পরিচ্ছন্নদের খাওয়াও, সব অল্প অল্প করে সবাইকে দাও।
এনে বিড়ালকে দেবো।
এই একটা প্লেট রয়েছে মোনা, এই যে পরিচ্ছন্নদের খাওয়াও।
আমাদের ঘরে যে কত চামচ।
হুম, অনেক চামচ তোমাদের।
আর বন্ধুরা একটা মেল দেখবে, এই দেখো এই খরগোশটাও বাসন দিয়ে, এটা প্লেটটাও বাসন দিয়ে।
তোমরা খেয়ে নাও। ও
এই দেখো বিড়ালকে দিয়ে দিলাম।
আচ্ছা, বিড়াল তুমিও খাও। এবার তুমি পরিশোনাদের জন্য তোলো মা।
এটা এটা এটা
হ্যাঁ তোলো তোলো,
কিন্তু আমি আরেকটা গেল
ওই গামলাটায়, ওই গামলাটায়, হ্যাঁ ওই গামলাটায় করে তোলো।
কোথায় ফেলবো? তো আমি এটাই দিয়ে দিই ওদের।
হ্যাঁ দাও।
এটা এটাই পরিশোনাদেরকে দিই।
হুম হুম দাও না।
খোল নিয়ে নি।
বাহ,
তুই একটু তুই দে তো ওর জন্য,
ওইভাবে করো না সোনা, পড়ে যাবে, নিচে পড়ে যাবে সোনা। হুম, fruit chutney খুব সুন্দর হয়েছে।
তুই একটু কম খা, কারণ
হ্যাঁ কম করে দাও একটু, পরিশোনা তো বেশি ভালোবাসে, পরিশোনা একটু খাইয়ে দাও।
হ্যাঁ
নাও এবার খাইয়ে দাও।
বলছে না আরে নে বলিস না খা।
হুম, fruit চাটনিটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর fruit chutney, উফ কি সুন্দর, কি ফাইন হয়েছে, ফাইন একদম ফাটাফাটি, দারুণ লাগছে মা, দারুণ লাগছে।
এনো তুমি আপেল খাও। ওরে এত সুন্দর লেগেছে,
খাইয়ে দাও, বেশি করে খাইয়ে দাও শোনা। হুম তোলো।
দেখো পুরো মুখে লাগিয়ে ফেলেছে,
হুম, ও লাল লাল লেগে গেছে।
ডায়েরি বানিয়ে দিয়েছে।
এবার তোমরা খাও, তোমরা খেয়ে নাও, ওদের বসিয়ে দাও।
আরে একটু দাঁড়াও, বড় তো নিয়ে লাখে দিয়ে দিবি। ওদেরকে এখন আমার মুখে দিয়ে দিই।
আরে ভগবান, এ কি হয়েছে?
হ্যাঁ তো নাকে উঠে গেছে খেতে খেতে, চাটনি খেতে খেতে নাকে উঠে গেছে।
হয়ে গেছে, আমরা খাই আর এই মুখটা
হ্যাঁ
আমাদের খাওয়া হয়ে গেছে।
দারুণ।
ফোন এইটার মা ফোন দিয়ে দাও। এই দেখো আমি বসে রাখছি।
ওদেরকে আমরা আমি এখানে রেখে দিই,
এই শুইয়ে দাও ঠিক করে।
চাটনিতেই পড়বো। দাঁড়া, এই দেখো এর পাটাই এরকম কেন সবসময়, এক সব সময়।
হুম, সোজা করে দাও।
দারুণ খেতে হয়েছে।
হুম, চাটনিটা সুন্দর হয়েছে।
এবার আমি
ওই দাও দেখি আমি একটু খাই, দাও আমি একটু খাই
না
তুমি।
চাটনিটা। দেখো বন্ধুরা চাটনি বানিয়েছে, দেখো fruit chutney এটা। হ্যাঁ রাখো রাখো।
আমি একটু খেয়ে দেখি। দেখো fruit chutney কি সুন্দর বানিয়েছে, আহ খুব টেস্টি টেস্টি। আপেল দিয়েছে, তরমুজ দিয়েছে, কি সুন্দর করেছে, আহ দারুণ লাগছে,
এবার আমার জায়গাটা মুছে ফেলছি।
পুরো লাল লাল। হ্যাঁ একটু জায়গাটা মুছে ফেলো এবারে। খুব সুন্দর হয়েছে,
আমাকে একটু দাও, আমি আমি তো মুছে দিতে পারবো।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমাদের চাটনি বানানো হয়ে গেছে, আর আমাদের ভিডিওটা এখানেই শেষ হয়ে গেছে।
উনুনটা আমরা মুছে নিই।
কালকে আমরা আবার আসবো। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে, আমাদের আশীর্বাদ করবে। আর আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, টাটা।